আলহামদুলিল্লাহ, ইনটেক এগ্রো 4 বছর পূর্ণ করে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। আর এই 4টি বছর আপনাদের সেবা প্রদানের লক্ষ্যে 13টি ডিপার্টমেন্ট একসাথে কাজ করে চলেছে। সবাই পঞ্চম বর্ষে ইনটেক এগ্রোর সাথেই থাকবেন এ কামনাই করছি। ইনশাআল্লাহ আরও সর্বোচ্চ সেবা প্রদানের লক্ষ্যে পঞ্চম বর্ষে সর্বোচ্চ গতিতে সর্বোচ্চ সেবা দিয়ে কাজ করে যাব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি Shaukat Kabir Siddiqui, head of technical department, Intact Agro Food Products লিমিটেডের। ইনটেক এগ্রো Food প্রোডাক্টস সফলতার 4 বছর পেরিয়ে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি এবং আমার দল সর্বদা চেষ্টা করেছি যোগাযোগের সকল মাধ্যমকে সদা সক্রিয় রাখতে, যেন প্রতিটি গ্রাহক আমাদের সঙ্গে সু-সম্পর্ক বজায় রাখতে পারে। আগামীতেও ইনশাল্লাহ আমরা আরও ভালো ব্যবস্থাপনা নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Israt Jahan Ila, sales department head. আমিও আমার সহকর্মী দল কাস্টমার সেবা ও সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিজেদের নিবেদিত করেছি। দোয়া করবেন পঞ্চম বর্ষ যেন সেবার মান আরও উন্নত করতে পারি। ইনটেক এগ্রো এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Quddus Sheikh, Intact Agro and Food Products লিমিটেডে আমি প্রোডাকশন প্রধান হিসেবে কর্মরত আছি। ইনটেক এগ্রোর সাফল্যের চতুর্থ বছর পেরিয়ে পঞ্চম বছরে পদার্পণ উপলক্ষে ইনটেক এগ্রোর সকল ক্রেতাগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইনটেক এগ্রোর বিগত 4 বছর ধরে চেষ্টা করেছে সর্বোচ্চ কোয়ালিটি পণ্য সরবরাহ করার। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন, আগামী বছরগুলোতে আরও ভালো মানের পণ্য সরবরাহ করব এবং নতুন নতুন পণ্য বাজারজাত করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজ আহমেদ, ইনটেক এগ্রোতে কাস্টমার সাপোর্ট এবং ক্লেম ডিপার্টমেন্টের হেড হিসেবে কর্মরত অবস্থায় আছি। আমরা নিরবিচ্ছিন্নভাবে আপনাদের সকল প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। দেখতে দেখতে আপনাদের ভালোবাসার ইনটেক এগ্রো পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। ইনশাআল্লাহ আগামীতে আমরা সর্বোচ্চ পরিমাণে সেবা দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনটেক এগ্রোর পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ইনটেক এগ্রো চতুর্থ বর্ষ পেরিয়ে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। আমি মোহাম্মদ মাসুদ বাবু, ইনটেক এগ্রোতে কন্টেন্ট ডিপার্টমেন্টের প্রধান হিসেবে কর্মরত আছি। ইনটেক এগ্রোর পণ্যের তথ্য উপাত্তের ভিত্তিতে আপনাদেরকে ছবি, ভিডিও ও ডিজিটাল কন্টেন্ট তৈরির মাধ্যমে অবগত করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সুচিন্তিত পরামর্শ নিয়ে আগামীতে আরও ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। ইনটেক এগ্রোর সাথেই থাকবেন। ধন্যবাদ।